আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুরা, যে বা যারা আপনারা আমার এই ফেসবুক পেজ অথবা ইউটিউবে যে আমাদের চ্যানেল আছে পাওয়ার অফ হানাফি নামে, যে কোনো প্ল্যাটফর্মে আমার ভিডিওগুলি নিয়মিত দেখেন, তাদের উদ্দেশ্যে নতুন একটি ঘোষণা। ভিডিওটি অত্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন এবং এত পরিমাণে শেয়ার করবেন যে আমার প্রত্যেকটি অনুগামীদের কাছে, প্রত্যেকটি ফলোয়ারদের কাছে, আমার প্রত্যেকটি প্রিয় বন্ধুদের কাছে যেন ভিডিওটি পৌঁছিয়ে যায়। মূলত যে ঘোষণাটা আমি দিতে চাচ্ছি, ঘোষণাটা হলো এই যে আমি নতুন স্টুডিও তৈরি করেছি, আপনারা স্বচক্ষে দেখতে পাচ্ছেন। বিগত কয়েক সপ্তাহ ধরে আমি লক্ষ্য করছি আপনারা কমেন্ট বক্সে অনেকে মেসেজও করছেন যে মুফতি সাহেব আপনি নতুন স্টুডিও খুললেন নাকি? জি বন্ধুরা, অবশ্যই আমি আপনাদের উদ্দেশ্যে একটি ইসলামিক স্টুডিও স্থাপন করেছি আমার বাড়িতে। এই ভিডিওটির মাধ্যমে একটি মেসেজ আপনাদের প্রতি যে আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন যে কোন কোন বিষয়ের ওপরে, কোন কোন টপিকের ওপরে আমার এই স্টুডিওতে বসে বেশি বেশি ভিডিও বানানো উচিত। আপনারা দেখতে পাচ্ছেন দিনের দিন যেভাবে বাতিলরা মাথাচাড়া দিচ্ছে, যেভাবে হানাফি মাসলাকের ওপরে অ্যাটাক হচ্ছে, ওলামায়ে দেওবন্দের ওপরে অ্যাটাক হচ্ছে, ওলামায়ে দেওবন্দের সঙ্গে পায়ে পা লাগিয়ে যারা ডিভাইডেশন তৈরি করছে, ওলামায়ে দেওবন্দের সঙ্গে পায়ে পা লাগিয়ে সমাজের মুখে হানাফি আলেমদেরকে, ওলামায়ে দেওবন্দেরকে যারা কুলসিত করতে চাচ্ছে, মূলত তাদেরকেই দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য এবং প্রতিবাদ করার জন্য এই স্টুডিওটা আমার স্থাপন করার মূল উদ্দেশ্য। এজন্য আপনাদের সকলের প্রতি আমার একটি আহ্বান যে আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন যে কি কি বিষয়ের ওপরে মূলত আমার স্টুডিওতে আমি ভিডিও বানাবো, কি কি টপিকের ওপরে বানাবো, এগুলো যদি একটু বলে দেন বা একটু যদি আপনারা মনের কামনা বাসনাটা ব্যক্ত করে যান, তাহলে আশা করি ভিডিওগুলো দিলে আপনারাও অনেকটাই লাভবান হবেন এবং আমিও সেই বিষয়ে স্টাডি অ্যানালাইসিস করে আপনাদের সম্মুখে সে সমস্ত টপিকের ওপরে আলোচনা উপস্থাপন করে আমিও উপকৃত হব, আপনারাও উপকৃত হবেন।